জিততে হবে, জিতবে। এইটা লক্ষ্য রেখেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বলি, রাজ্য নেতৃত্ব বলি, জেলা বলি, সবাই কিন্তু যোজনা সাজাচ্ছে, কর্মসূচি দিচ্ছে। তো এই কর্মসূচিগুলোকে হালকা করে নিলে হবে না।
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে আজ রামজীবনপুরে ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কোপাট প্রভাস যোজনা অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্ডে কীরকম উন্নয়ন হয়েছে, বর্তমান সরকার কতটা উন্নয়ন করেছে সে বিষয়ে জানার জন্য রামজীবনপুরের এলাকা পরিদর্শন করতে এসেছিলেন। সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি বলেন, মানুষ বুঝে গিয়েছে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে আমাদের ঘরের মা বোনেদের নিরাপত্তা অনেকখানি বিপন্ন এবং শিক্ষা ব্যবস্থা একেবারেই লাটে উঠেছে, বাংলা সুরক্ষিত নয় মা বোনেরা। এছাড়াও তিনি বলেন, মানুষ পরিবর্তন চাইছে, তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশে অবশ্যই বিজেপি ক্ষমতায় আসবে। এছাড়াও তিনি দুর্গাপুরের ধর্ষণকাণ্ড ও রামজীবনপুরের স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, আমাদের এগারো থেকে পনেরো দিল্লির নির্দেশ অনুযায়ী রাজ্য কমিটি নির্দেশ দিয়েছে আমাদের জেলা থেকে বিধানসভা বা মণ্ডল পর্যন্ত যে প্রবাস যোজনা, যেহেতু সামনে নির্বাচন দু হাজার ছাব্বিশ, সেই ছাব্বিশকে রেখেই বর্তমান প্রতিটা বিধানসভা ঘুরে আমরা এলাকা এলাকায় দেখছি যে কোন জায়গায় কী পরিস্থিতি রয়েছে এবং বর্তমান সরকার যে তার প্রায় পনেরো বছর হতে যাচ্ছে, কতটা উন্নয়ন করেছে, কতটা মানুষকে সমৃদ্ধ করেছে, মানুষের যে চিন্তাভাবনা, তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কতটা পূরণ করেছে সেটা আমরা দেখে দেখতে এসেছি। তো সেই জায়গায় মানুষ বর্তমান সরকারের বিরুদ্ধেই কথা বলছে এবং তারা পরিবর্তন পরিত্রাণ চায়। তো সেক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট শিওর যে আগামী দিন দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে, আর একশো পার্সেন্ট নয় দুশো পার্সেন্ট বিজেপি ক্ষমতায় আসবে। সে জায়গায় সর্বস্তরের মানুষ, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে সবাই, এবং মন্দিরের পুরোহিত থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সে ডাক্তারবাবু থেকে মাস্টারমশাই থেকে এরা সবাই সর্বস্তরের মানুষ চাইছে পরিবর্তন। তো পরিবর্তন হবেই। আজকের দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি মহিলা হয়ে মহিলাদের প্রতি যেভাবে অন্যায় অত্যাচার করছে, সেক্ষেত্রে মা বোনেরা বুঝে নিয়েছে যে পাঁচশো টাকা হাজার টাকা নয়, আমাদের সম্মান চাই। আর সমস্ত বুদ্ধিজীবী থেকে শুরু করে যারা শিক্ষিত তারাও বুঝে নিয়েছে যে টাকার বিনিময়ে শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দিয়েছে এবং টাকার বিনিময়ে অশিক্ষিতদেরকে চাকরি দিয়ে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সর্বস্তরের ব্যবস্থা পশ্চিমবাংলায় ভেঙে ফেলেছে। না এখানে শিল্প হয়েছে, না এখানে বেকারত্ব কমেছে। তো সে জায়গায় বাংলার ম্যাক্সিমাম যুবক বাংলা ছেড়ে অন্য রাজ্যে চা কর্মর জন্যে, কর্মসংস্থানের জন্য, কাজের জন্য বাইরে গিয়েছে, তারা এটা পরিবর্তন চাই। সেটাই আমরা লক্ষ্য করলাম আর সেটাই আমরা পৌঁছাবার চেষ্টা করছি। আগামী দিন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, সর্বস্তরের মানুষের উন্নয়ন হবে, শিল্প হবে, চাকরি হবে এবং বেকারত্ব দূর হবে এবং মা বোনেদের একশো পার্সেন্ট নয় দুশো পার্সেন্ট সম্মান রক্ষা হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।
বারবার মেয়েদের উপর এরকম একটা অত্যাচার, যেমন দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে দুর্গাপুরে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো নতুন কিছু নয়। যেটা সবথেকে বড় কথা হচ্ছে ল কলেজ আর হচ্ছে আরজিকর কলেজ, ভারতবর্ষ কেন গোটা বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি। আজকের দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী দোকান কাটা মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, শুধুমাত্র গদির লোভে মুখ্যমন্ত্রী হয়েছে দ্বিতীয়বার উপনির্বাচন লড়ে, আর বাংলার মা বোনেদেরকে এরকমভাবে হেনস্থা করছে। তিনি মহিলা হয়ে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। তিনি নিজেই মুখ্যমন্ত্রী, তিনি নিজেই পুলিশ মন্ত্রী। তিনি চাই বাংলার মা বোনেদেরকে রোহিঙ্গাদের হাতে তুলে দিতে। আজকে যারা খুন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, তারা ম্যাক্সিমাম রোহিঙ্গা মুসলমান। তো সেই জায়গায় তিনি এক প্রকার ভেবেই নিচ্ছে বাংলার হিন্দু মুসলমান, হিন্দুদের যে মা বোনেরা রয়েছে তারা তাদেরকে ওই রোহিঙ্গা মুসলমানদের হাতে তুলে দেবে, তারাই ভোগ করবে। তার এটাই লক্ষ্য, তার ওইটাই উদ্দেশ্য। সেই জন্য আমরা আগেও বলেছি, এখনও বলছি, বাংলার সমস্ত মা বোনেরা বুঝে নিয়েছে এই তৃণমূল নেত্রী যতদিন থাকবে তাদের সম্মান রক্ষা হবে না।
মহিলাদেরকে এরকম ভাবে বলছে রাত্রেবেলা বাইরে কেন বেরোচ্ছে, বেরোতে যে মানা করছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, উনি হচ্ছে অপদার্থ। ওনার যে কাজটা করার দরকার সেটা না করে নিজের দোষটাকে ঢাকার জন্য অন্যের নামে চাপিয়ে দিচ্ছে। কখনো বলছে এটা লাফে ফেয়ার, কখনো বলছে হাফ হলে পঁচিশ, ফুল হলে চল্লিশ, কখনো আবার বলছে রাত কেন যা বেরোবে। তাহলে মহিলারা যারা পড়াশোনা করছে, যাদের বাড়িতে লোকজন নেই, তারা কি তাদের ছেলে মেয়ে নিয়ে কাজকর্মে বা অন্য কোনো কাজে বেরোবে না বা পড়াশোনা করতে বেরোবে না? এটা তো স্বাভাবিক। মহিলাদেরকে সম্পূর্ণ সুরক্ষা দিতে হবে। সেই জন্য মা বোনেরা মহিলা মুখ্যমন্ত্রী বেছে নিয়েছিল। উনি সব জায়গা থেকে অপদার্থ, অযোগ্য এবং দায়িত্ব পালন করতে পারছেন না। ভালোভাবে সব থেকে এই মেয়াদের আগেই উনি যেন পদত্যাগ করে, তাহলে বাংলার মানুষ এটুকু বুঝবে যে ওনার মধ্যে লজ্জা বলে কিছু আছে।
রামজীবনপুরে এসেছে, এখানের স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি একটু অন্যরকম, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, রামজীবনপুর বিগত দিনে বিজেপির শক্ত ঘাঁটি ছিল, আর বর্তমান সরকার তার শোষণে শাসনে সব দিক থেকে রামজীবনপুরকে ভেঙে চুরমার করে দিয়েছে। রামজীবনপুরের মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, যার জন্য এই পরিস্থিতি। কিন্তু রামজীবনপুরের মানুষ এখনও বিজেপিকে চায়, সেটা ছাব্বিশের নির্বাচনে বুঝিয়ে দেবে। এবং আমরা সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে বলতে চাচ্ছি যে রামজীবনপুর আগামী দিন ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলে এমন একটা দৃষ্টান্তমূলক উন্নয়ন হবে, যেখানে শুধু রামজীবনপুর নয়, পাশাপাশি এলাকার মানুষ বলবে যে হ্যাঁ, বিজেপি ছিল বলে উন্নয়নটা করিয়ে দেখিয়েছে, আরও দশ বছর আগে এলে আরও বেটার পরিস্থিতি হতো।
কি বলবেন আজকের এই কর্মসূচি নিয়ে এসেছে?
এটা ভারতীয় জনতা পার্টির কার্যসূচির মধ্যে পড়ে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা সাংসদ এবং বিধায়ক তার নিজ ক্ষেত্র ছেড়ে অন্যত্র প্রবাস যোজনা অন্তর্ভুক্ত হয়েছে। সেই হিসাবে সম্মানীয় ঘাটালের এমএলএ শীতলদা আমাদের রামজীবনপুরে প্রবাস করছেন। আমরা আমাদের যোজনা অনুসারে সংগঠনের শক্তি বা সংগঠনের কার্যক্রম কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় খামখামতি আছে, সেটা মূলত দেখার জন্যই আমরা আজকে প্রবাস করছি। আগামী দিনে যে জায়গায় আমরা খামতি আছি সেই জায়গাটা কিভাবে ভরাট হবে, কিভাবে আমরা যোজনা করলে নতুনভাবে আমরা আবার সংগঠনকে আর আগের দিকে নিয়ে যেতে পারবো, সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের প্রবাস।